আমরা সবাই মিলে যাচ্ছি এখন খেলাঘর মাঠে কীর্তন শুনতে। এই যে মা কাকি সামনে সায়নদীপ, আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগে। এই যে পাতাবাহার না কি যেন বলে এটাকে, গাছটার নাম ভুলে গেছি, যাই হোক। আমার দিদা আর শুভমিতা আগে চলে গেছে টোটো করে, এখন আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তো চড়কতলার মোড় পর্যন্ত চলে এসেছি আমরা। চলো খেলাঘর মাঠে যাই, গিয়ে তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। আজকে যেহেতু একাদশী, ভীম একাদশী মানে ভৈম একাদশী নামেও পরিচিত, তো সেই জন্যই কিন্তু সবাই যাচ্ছে খেলাঘর মাঠে। ওই ভ্যান না সরলে হবে না, এই ভ্যানের ওই পাশে ঢোক, ভ্যানের ওই ভিতরে ঢোক। বুনুরে দেখ, বুনুরে আর বুড়ো মানে দেখে নে, যা সামনেটা যা। এই এই তো সন্দীপ, এই যে আমার দিদা আর মেয়ে দাঁড়িয়ে আছে। এই যে এই যে এই সাইডে, এই সাইডে। এই তো দুদুনের মোবাইল তোমার ব্যাগে আছে নাকি? থাক এখন বের করো না, বের করো না। কিসের লাইন এখানে এত
ফল দেওয়ার লাইন নেই, দাঁড়াই পর।
লাইন? দেখি দেখি। ইয়ে কই ছেলে কই, ছেলে কই?
তোমার মা আবার উস্তাদের করে লাইন দিতে গেছে।
কে?
তোমার মা মা এক জায়গায় তো বস সাইড করে বসাই দিয়ে তারপরে তো
দিদারে নিয়ে আসো তো, দিদারে নিয়ে আসো। চলো মা, দেখে দেখে চলো, নাহলে লোকে ঠেলা দেবেই, পায়ে পাড়া লাগবে। ভালোভাবে চলো, আস্তে আস্তে চলো, তুমি তোমার মতো ভাবে চলো। একদম বাইরে যাব, বাইরে যাব। চলো। দেখো বয়স্ক মানুষ তাও চলে এসছে এই ভিড়ের মধ্যে। সোজা হাঁটো, সোজা হাঁটো, একা বেকা যেও না, সাইড দিয়ে ফাঁকা করে করে বেরিয়ে যেতে হবে। এদিকে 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 এদিকে, এই যে দুদুন দাঁড়িয়ে রয়েছে। না রাস্তাতে হচ্ছে, রাস্তাতে আখের রস বিক্রি হচ্ছে। হ্যাঁ, তোমরা যেখানে দাঁড়িয়ে ছিলে ফল কিনছিলে, তোমার পাশেই ছিল আখের রস। প্রচুর ভিড়।
চলে যাচ্ছ? আমরাও হেঁটে হেঁটেই যাবো।
পয়সা দিয়েছি না, ফল তোমার নাম করে দিয়েছি তো।
তোমার নাম করে ফল দিয়েছে মা, পাঁচ ফল। দিদা যাচ্ছে। কি হয়েছে তোমাদের? কোথায় যাবে? ঝামেলা নেই, আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটো। ওখান থেকে ফল নেওয়া যাবে না, ওখানে ভালো ফল হবে না। কি চিনি দিয়ে? আচ্ছা দাও মেখে দিই। মিষ্টি নিয়ে এসেছি তোমার জন্য, রসগোল্লা আর হচ্ছে কি মিষ্টি যেন।
এই মিষ্টি দিয়ে দে,
তোমার যখন ইচ্ছা তখন খাও, এনেছি, তুমি যখন ভালো লাগবে তখন খাবা।
খাবে না না খাও খাও আর খাবে না।
না আমি জোর করি না।